الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. نحمده ونصلي على رسوله الكريم والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وخاتم النبيين ورسول رب العالمين. أما بعد، وقال سبحانه وتعالى في كلامه المجيد وبرهانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. فقال رسول الله صلى الله عليه وسلم في الحديث: فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، كل محدثة بدعة، كل بدعة ضلالة، وكل ضلالة في النار. رواه ابن ماجه ومسلم. هذا حديث حسن صحيح. وقال سبحانه وتعالى في موضع آخر: سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. عن ابن عمر رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، وإقام الصلاة وإيتاء الزكاة، وحج البيت الله، وصوم رمضان. رواه البخاري. وقال سبحانه وتعالى في كلامه المجيد وبرهانه الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. الآيات. عن أبي هريرة رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قال: يا رسول الله صلى الله عليه وسلم، يا من أبى؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. رواه البخاري. وقال سبحانه وتعالى في كلامه المجيد: قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون.
والذين هم عن اللغو معرضون والذين هم للزكاة فاعلون والذين هم لفروجهم حافظون إلا على أزواجهم أو ما ملكت أيمانهم أي ما ملكت أيمانهم فإنهم غير ملومين. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান রব্বুল আলামিনের জন্য, যেই মহান রব্বুল আলামিন আসমান এবং জমিন এবং এতদ উভয়ের মধ্যবর্তী স্থানে যা কিছু আছে সকল বস্তুর একচ্ছত্র অধিপতি। শুকরিয়া সেই মহান প্রতিপালকের, যেই মহান প্রতিপালক দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে গাফেল করে দুনিয়ার মধ্যে শ্রেষ্ঠতম জায়গা, সপ্তাহের শ্রেষ্ঠতম একটি দিন সাইয়্যিদুল আইয়ামে আল্লাহর ঘরে আসার মতো এবং বসার মতো তৌফিক দান করলেন। এই জন্য অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি। তারই শেখানো ভাষায় সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত ও সালাম বর্ষিত হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যাকে অনুসরণ না করলে জান্নাতে যাওয়া সম্ভব নয়, জান্নাতে যাওয়া যায় না, সেই মরুর দুলাল রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। শান্তি অবতীর্ণ হোক সর্বকালের সর্বশ্রেষ্ঠ অনুসারী, যারা নিজেদের সর্বান্তঃকরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বাস্তবায়ন করেছিলেন, সেই সাহাবায়ে আজমাইনের উপর আল্লাহুম্মা আমিন। শান্তি অবতীর্ণ হোক আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত যত মুসলিম নরনারী দুনিয়ার মায়া ত্যাগ করে অন্ধকার কবরে শায়িত আছেন, সেই সমস্ত মুসলিম নরনারীর উপর আল্লাহুম্মা আমিন। আজকে জুম্মার সংক্ষিপ্ত আলোচ্য বিষয় সালাতের গুরুত্ব এবং সালাত পরিত্যাগকারীর বিধান। আমার রব যেন আমাকে পবিত্র কোরআন কারীম এবং সহিহ হাদিসের আলোকে কিছু কথা বলার মতো এবং আপনাদেরকে ধৈর্য সহকারে শোনার মতো তৌফিক দান করেন। ওয়া মা তৌফিকি আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্য আছে কি নাই? আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্য হলো মানুষ সৃষ্টি করার পিছনে যাতে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করব। যেমনটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরা আয-জারিয়াত সূরা নম্বর একান্ন নম্বর ছাব্বিশ আয়াত ছাপ্পান্ন, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিন জাতিকে এই জন্য সৃষ্টি করেছি যে তারা আমার ইবাদত করবে। আল্লাহর যে নির্দেশনা আমাদের প্রতি ছিল সেই নির্দেশনা কি আমরা আদৌ বাস্তবায়ন করছি কিনা? আমরা কি আল্লাহর ইবাদত করছি?
দেখুন, প্রত্যেকটা জাতির, প্রত্যেকটা ধর্মের ব্যক্তিবর্গের জন্য ইবাদত রয়েছে তাদের নিজ নিজ পদ্ধতি অনুযায়ী তাদের স্রষ্টাকে নিবেদন করার জন্য। ইহুদিদের জন্য রয়েছে সাবাতের দিন, শনিবার একটা দিনকে খাস করে দিয়েছে। খ্রিস্টানদের জন্য রয়েছে রবিবার, তারা একদিন ইবাদত করে। আর আমরা মুসলিমরা আমাদের কন্টিনিউয়াসলি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার কথা ছিল, কিন্তু আমরা শুক্রবার দিনকে খাস করে নিয়েছি, সপ্তাহের অন্যান্য দিনগুলোতে ইবাদত করছি না। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশকে অমান্য করা হয়। আমরা ইবাদত করব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনআমের মধ্যে বলেন, আট নম্বর, ছয় নম্বর সূরা আট নম্বর পারা আয়াত একশো বাষট্টি, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সবকিছু আল্লাহ তোমার জন্য, লিল্লাহি রাব্বিল আলামিন। তো সালাত এমন একটা ইবাদত, এতটাই গুরুত্বপূর্ণ যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনে যত ইবাদত শরীয়তের হুকুম আহকাম আছে সবগুলো দুনিয়ার জমিনে ফরজ করেছেন আমাদের জন্য। রমাদান মাস গেল, সিয়াম ফরজ ছিল এক মাস ব্যাপী। আল্লাহ দুনিয়ার জমিনে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে ফরজ করেছেন। সূরা বাকারা দুই নম্বর সূরা পাঁচ নম্বর দুই আয়াত একশো তিরাশি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রমাদানের সিয়াম ফরজ করা হলো। এই যে সিয়ামটা গেল ফরজ করেছে দুনিয়ার জমিনে, হজ দুনিয়ার জমিনে ফরজ করেছে, যাকাত দুনিয়ার জমিনে ফরজ করা হয়েছে। শুধুমাত্র সালাত এমন একটা ব্যতিক্রম ধর্মী ইবাদত যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার হাবিবকে ডেকে নিয়েছে আসমানে। সহিহ বুখারী বলেন কিতাবুস সালাত প্রথম খণ্ডের আট নম্বর অধ্যায় হাদিস নাম্বার তিনশো উনপঞ্চাশ, তাওহীদ প্রকাশনী দুইশো তেষট্টি পৃষ্ঠা, সহিহ মুসলিম ছয়শো তিনশো নম্বর হাদিস, ইসলামিক ফাউন্ডেশন তিনশো বিয়াল্লিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল যখন মিরাজে গেলেন তখন আল্লাহ তাকে পঞ্চাশ ওয়াক্ত সালাত দিয়েছিলেন সর্বপ্রথম। পরবর্তীতে ধাপে ধাপে কমিয়ে পাঁচ ওয়াক্ত করা হয়। অনেক লম্বা একটি হাদিস। তো আমাদের উপর পাঁচ ওয়াক্তকে ফরজ করা হয়েছে, এই পাঁচ ওয়াক্তই পঞ্চাশ ওয়াক্তের সওয়াব আমরা পাবো। এ ব্যাপারে আল্লাহ সূরা বানী ইসরাঈল সতেরো নম্বর সূরা পারা নম্বর পনেরো আয়াত একে বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। এক মহিমান্বিত রাতে আল্লাহ তার বন্ধুকে তার নিদর্শন দেখিয়েছেন, ডেকে নিয়েছেন নিজের কাছে, আর আমাদের জন্য ভালোবেসে দিয়েছেন পাঁচ ওয়াক্ত সালাত। এই সালাতের অর্থ করা হয়েছে দোয়া। মিসবাহুল লুগাত একশো সাতষট্টি পৃষ্ঠা।
সালাতের তিনটা অর্থ করা হয়েছে, একটা হলো দোয়া, একটা অর্থ হলো ক্ষমা, একটা অর্থ হলো আল্লাহর পক্ষ থেকে নিয়ামত, রহমত। সালাত কিভাবে আমার আপনার জন্য ক্ষমা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন বান্দা, সহিহ মুসলিম আঠাশশো পঁয়ত্রিশ নম্বর হাদিস, যখন কোন মুসলিম কোন মুসল্লি তার রবকে ডাকে নির্ভীকে একাকী, আল্লাহ তার ডাকে সাড়া দেন এবং তার গুনাহ সমূহ ক্ষমা করে দেন। সহিহ বুখারী হাদিস নাম্বার পাঁচশো আঠাশ দুইশো তেষট্টি পৃষ্ঠা, রিয়াদের নুসখা দারুস সালাম, ইংলিশ আরবি। এছাড়াও সহিহ বুখারীতে হাদিসটা রয়েছে তিনশো তিরিশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের বাড়ির পাশে যদি একটা নদী থাকে, একটা নহর থাকে, আর তোমরা প্রত্যেক দিন পাঁচবার গোসল করো, তাহলে কি তোমাদের শরীরে ময়লা থাকতে পারে? ক্বালা লা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাও কি সম্ভব? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, তাও কি সম্ভব? পাঁচবার গোসল করব আর শরীরে ময়লা থাকবে, এটা কি সম্ভব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তদ্রূপ যদি কোনো ব্যক্তি পাঁচবার প্রত্যেকদিন পাঁচবার সালাত আদায় করে, তাহলে তার শরীরের সমস্ত গুনাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঝরিয়ে দেন। সালাত হচ্ছে আমাদের গুনাহের কাফফারা। সারা দিন আমাদের অনেক গুনাহ হয়ে যায়, এই গুনাহ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের মাধ্যমে তথা নামাজের মাধ্যমে আমাদেরকে ক্ষমা করে দেন। সহিহ বুখারী তিন নম্বর খণ্ডের চৌত্রিশশো ছত্রিশ নম্বর হাদিসে জুরাইজ নামে একজন পরহেজগার ব্যক্তি বনি ইসরাইল কওমের, উনি ইবাদত করছে, এমন অবস্থায় তার মা তাকে ডাকছে, ইয়া জুরাইজ, হে জুরাইজ। বারবার তিনবার ডাকার পরেও যেহেতু উত্তর দিল না, জুরাইজ ভাবলো আমি কি সালাত আদায় করব নাকি মায়ের ডাকে সাড়া দিব? যখন উত্তর দিল না, মা তখন বলল, হে আমার প্রতিপালক, আমার জুরাইজকে বেশ্যানারীর খপ্পরে না ফেলে মৃত্যু দিয়েন না। আমার কথা কি বোঝা যায়? আরো ধীরে বলবো। তো মা দোয়া করলেন, হে আমার রব, আমার সন্তান যেন বেশ্যানারীর খপ্পরে পড়ে, এর আগে মৃত্যু দিয়েন না। হঠাৎ একদিন এক বেশ্যা নারী জুরাইজের কাছে এসে কুপ্রস্তাব দিল। তো বেশ্যা নারী এসে জুরাইজকে বলল, তোমার সাথে আমি এই কাজটি করতে চাই। জুরাইজ বলল, ওয়াত্তাকিল্লাহ, আমি আল্লাহকে ভয় করি।
আমি আল্লাহকে ভয় করি, আমি তোমার সাথে এই অন্যায় কাজ করতে পারবো না। মহিলাটি একটি রাখালের সাথে এই কাজ করলো এবং কিছুদিন পর সন্তান হলো। কওমের লোকেরা বলল, ওহে নারী, তুমি তো কুমারী, তোমার তো বিবাহ হয়নি, তোমার কেন বাচ্চা হলো? নারীটি বললো, এটা জুরাইজের সন্তান। সত্য বলছে না মিথ্যা বলছে ভাই? মিথ্যা কথা বলছে। এখন লোকেরা এসে জুরাইজের ইবাদতখানা ভেঙে দিল, যেমনটা আমরা এখন করতেছি, ইবাদতখানা ভেঙে দিল এবং অনেক মারধর করলো। জুরাইজ তখন সালাতে দাঁড়িয়ে গেল, তার রবের সাথে কথা বলা শুরু করলো এবং আল্লাহর কাছে সাহায্য চাইলো। তখন ওই শিশু বাচ্চাটি বলল, আমার বাবা জুরাইজ নয়, আমার বাবা অমুক গোত্রের রাখাল। লোকেরা তখন তাকে মাফ করে দিল এবং বলল, তোমার ইবাদতখানা সোনা দিয়ে আমরা মুড়িয়ে দেই। দেখুন, সালাত আদায় করার কারণে আল্লাহ তাকে কি করেছে? হেফাজত করেছে। মিশরের জালিম বাদশা যখন ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার স্ত্রী সারা আলাইহিস সালামকে কয়েদ করার চেষ্টা করতেছেন, সারা আলাইহিস সালাম কিন্তু তখন দুই রাকাত সালাত আদায় করেছিলেন। মিশরের জালিম বাদশা বারবার বেহুশ হয়ে গিয়েছিলেন। সহিহ বুখারী বাইশশো সতেরো নম্বর হাদিস। তো সালাত আমাদেরকে এভাবে বিপদ আপদ থেকে রক্ষা করবে। সালাত ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, ইসলাম পাঁচটি ভিত্তির উপর দণ্ডায়মান। শাহাদাতি লা ইলাহা ইল্লাল্লাহ, সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ছাড়া আমার হক কোনো মাবুদ নাই, ইলাহ নাই, স্রষ্টা নাই, ওয়া আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। ওয়া ইকামিস সালাহ, সালাত প্রতিষ্ঠা করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করা যদি সামর্থ্য থাকে, ওয়া হাজ্জিল বাইতিল্লাহ, বাইতুল্লাহ গিয়ে হজ করা, ওয়া সাওমি রমাদান, রমাদান মাসে সিয়াম পালন করা। সহিহ বুখারী প্রথম খণ্ডে দুই নম্বর অধ্যায় কিতাবুল ঈমান হাদিস নম্বর আট। এবং দারুল হাদিস মিশরের নুসখা উনষাট পৃষ্ঠা এক নম্বর চ্যাপ্টার। দেখেন, এই হাদিস থেকে বোঝা গেল যে ইসলামের যে পাঁচটি স্তম্ভ রয়েছে তার দুই নম্বর দ্বিতীয় গুরুত্বপূর্ণ রুকন হলো সালাত। আপনি ঈমান আনবেন এবং ঈমান আনয়ন করার পরেই আপনার উপর যেটা বর্তায় সেটা হলো সালাত তথা নামাজ। সালাত আপনাকে পড়তেই হবে যে কোনো অবস্থায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুনান নাসাই হাদিস নম্বর চারশো বাষট্টি, চারশো পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, মান তারাকা সালাত ফাকাদ কাফারা, কোন ব্যক্তি যদি সজ্ঞানে সালাত ত্যাগ করে সে কাফের হয়ে যাবে। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তার কিতাবুল আসারের মধ্যে বর্ণনা করেন, লা হাজ্জা ফিল ইসলামি লিমান তারাকা সালাত, যে সালাত আদায় করে না, তার ইসলামে কোনো ভাগ নেই, হিস্সা নেই, তার ইসলামে কোনো জায়গা নেই, সে দাবি করতে পারবে না আমি মুসলিম। আপনি সালাত আদায় করবেন, তারপরেই আল্লাহ আপনার অন্যান্য ইবাদতগুলো কাউন্ট করবে। সালাত শুরু করবেন, আপনার অন্যান্য ইবাদত, দান, হজ, যাকাত, যতগুলো আল্লাহর বিধান রয়েছে এগুলো আল্লাহ কবুল করবেন। যদি সালাত না থাকে তাহলে সেটা কবুল হবে না। আর আমরা যে সালাত পড়ব, এই সালাতটা কি নিজেদের মতো করে নাকি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী? অবশ্যই আল্লাহ রাসূলের পদ্ধতি অনুযায়ী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারী কিতাবুল আযান হাদিস নাম্বার ছয়শো একত্রিশ, অষ্টআশি উননব্বই নাম্বার পৃষ্ঠা প্রথম খণ্ড। ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু আনহু বলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, সালাত ওইভাবে পড়ো যেভাবে আমাকে পড়তে দেখো। সালাত যেভাবে আল্লাহ রাসূল করেছেন ওইভাবে আমাদেরকে পড়তে হবে। একবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে প্রবেশ করলেন, এক ব্যক্তি এসে সালাম দিয়ে সালাত আদায় করলো। পরপর তিনবার সালাত আদায় করলো। আল্লাহ রাসূল বললেন, আরজি ফাসাল্লা, তুমি সালাত আদায় করো, ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি সালাত আদায় করো নাই। আল্লাহ রাসূল কিন্তু বলেন নাই তুমি সালাত আদায় করছো, নামাজ পড়ছো, কিন্তু তোমার নামাজ হয় নাই। আল্লাহ রাসূল বললেন তুমি সালাতই আদায় করো নাই। ওই লোকটি বলল, আমি এর থেকে আর সুন্দর করে সালাত আদায় করতে পারি না, আপনি আমাকে দেখাই দেন। তো লোকটি আল্লাহ রাসূলের সামনে সালাত আদায় করছে, সেটা কি আমাদের মতো নাকি অনেক ভালো করে? অনেক ভালো করে সালাত আদায় করার পরেও আল্লাহ রাসূল বললেন তোমার সালাত হয়নি। সহিহ বুখারী কিতাবুল আযান হাদিস নম্বর সাতশো একান্ন, সাতশো তিরানব্বই। হুযাইফা রাদিয়াল্লাহু আনহু এক ব্যক্তিকে বললেন, আপনি কত বছর এভাবে সালাত আদায় করেন? লোকটি বলল চল্লিশ বছর। তিনি বললেন, আপনি যদি এইভাবে সালাত আদায় করতে থাকেন আর মৃত্যু হয়, ওয়াল্লাহি আল্লাহর কসম আপনার মৃত্যুটা আল্লাহ রাসূলের ফিতরাত অনুযায়ী হলো না, ভালো মৃত্যু হলো না আপনার। সহিহ বুখারী সাতশো একানব্বই নম্বর হাদিস। তো দেখুন, কেন আমাদের সালাত আল্লাহ কবুল করবেন না যদি আল্লাহ রাসূলের পদ্ধতি অনুযায়ী না হয়? আল্লাহ স্পষ্ট করে দিয়েছেন সূরা আল ইমরান তিন নম্বর সূরা তিন নম্বর পারা আয়াত নম্বর একত্রিশ আয়াত বত্রিশ, সূরা আল ইমরান তিন নম্বর সূরা চার নম্বর পারা আয়াত একশো বত্রিশ, সূরা নিসা চার নম্বর সূরা চার নম্বর পারা আয়াত তেরো, সূরা সূরা নিসা চার নম্বর সূরা পাঁচ নম্বর পারা আয়াত উনষাট, আয়াত পঁয়ষট্টি, আয়াত আশি, আয়াত একশো পঞ্চাশ, সূরা মাইদা পাঁচ নম্বর সূরা সাত নম্বর পারা আয়াত বিরানব্বই, সূরা লুকমান একত্রিশ নম্বর সূরা একুশ নম্বর পারা আয়াত একুশ, সূরা মুহাম্মদ সাতচল্লিশ নম্বর সূরা তেত্রিশ নম্বর পারা আয়াত আয়াত একুশ। এছাড়াও সূরা আহজাবের মধ্যে রয়েছে, এছাড়াও সূরা হাশরের মধ্যে রয়েছে সাত নম্বর সূরার মাঝের অংশ, সাত নম্বর আয়াতের মাঝের অংশ, একই মেসেজ প্রত্যেক জায়গায়। সূরা নূরের চুয়ান্ন ছাপ্পান্ন নম্বর আয়াত একই মেসেজ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে বিশ্বাসীগণ আল্লাহকে মেনে নাও, আল্লাহর রাসূলকে মেনে নাও। ওয়ালা তুবতিলু আমালাকুম, অন্যথায় তোমাদের আমলগুলো বাতিল হয়ে যাবে। যদি তোমার ইবাদতের সিগনেচার রাসূলের পদ্ধতি অনুযায়ী না হয় তাহলে তোমার ইবাদত।